নমস্কার, আমাদের এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি বিধায়করা প্রায়শই পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন। এবার সেই বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা ক্ষেত্র, অর্থাৎ তিনি যেখানকার বিধায়ক, সেই বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা সেখানে একটি সভার আয়োজন করে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশের কাছে থেকে এই সভার তারা অনুমতিও নিয়েছিলেন বলে বিধানসভার বিরোধী দলনেতা Shubhendu Adhikari জানিয়েছেন। কিন্তু প্রায় একই সময়ে তৃণমূল কংগ্রেসকেও সেখানে সভার অনুমতি দেওয়া হয়। যখন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তার কনভয় এবং অন্যান্য বিধায়করা যখন যাচ্ছিলেন, তখন বিরোধী দলনেতাকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকেন সেখানকার তৃণমূল সমর্থকরা। Shubhendu Adhikari ঠিক কি কি অভিযোগ করেছেন, আসুন আমরা শুনে নেব।
কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে। গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র, একজন কর্মাধ্যক্ষ আর একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান বারুইপুর মিউনিসিপ্যালিটি, এরা একটি বিশেষ সম্প্রদায়ের হুলিগ্যান, একশো দিনের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং এসএইচজি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা, দু জায়গায় জমায়েত করেছে এবং not less than এক হাজার করে জমায়েত হচ্ছে অস্ত্রসহ, মোটা মোটা বাটাম, লোহার রড, সদ্য কাটা কাঁচা বাঁশ, হাতে পাথর ইট, জলের বোতলে লঙ্কার গুঁড়া মেশানো। এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় পঞ্চাশ জন Bjp MLA, বিরোধী দলনেতা, শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ, ইনক্লুডিং আমাদের আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে, তারা তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারেন না, তারা আমাদের বডিকে সেভ করেন। এবং আমরা গাড়িতে ছিলাম, কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে। ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া। কিন্তু আমরা প্রাণ যায়, তবুও আমাদের যে তিন হাজার কর্মী জমায়েত হয়েছিল বারুইপুর শহরের মধ্যস্থলে, আমরা সেখানে পৌঁছাবো, আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম, do or die.
দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে। কুড়ি পঁচিশ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে, কাঁচটা ভাঙেনি, কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন। মাথাটা অক্ষত আছে, গাড়ির কাঁচটা তোলা ছিল বলে। এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল, তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি। এবং আমাদের যে বড় একটা রুট ছিল, আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি। এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা, আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি।
এই ঘটনার প্রতিবাদে বিজেপির বিধায়করা বিধানসভার গেটের বাইরে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করেন। দু হাজার ছাব্বিশের এপ্রিল বা মে মাসে পশ্চিমবঙ্গের বিধানসভার নির্বাচন, কিন্তু দু হাজার পঁচিশেই যে উত্তাপ আমরা লক্ষ্য করছি, রাজনৈতিক দলগুলির যারা কর্ণধার, রাজনৈতিক দলগুলির যারা শীর্ষে আছেন, তারা যদি জনগণকে ঠিকঠাক কন্ট্রোল না করতে পারেন, তাহলে নির্বাচন যতই এগিয়ে আসবে ততই এই ধরনের ঘটনা আরও বাড়তে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। আর একদম সবশেষে বলি, আমাদের এই চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। ভালো না লাগলে সেটাও কমেন্টস করে জানান। ভালো থাকবেন সবাই, নমস্কার।